প্রথম হয়েছে আমার ম্যানেজার স্যার। দ্বিতীয় হয়েছে আসাদুজ্জামান হীরা। তৃতীয় হচ্ছে জিয়াউল হাসান সুমন।
সুমন ভাই।
আজিম আখতারুজ্জামান।
ছটা।
আজিম
হ্যাঁ, আজিম ভাই আছে। হ্যাঁ, আজিম ভাই আগে।
আজিম ভাঙছে দেন।
আজিম ভাই আছে।
এখন বাচ্চাদের পুরস্কার।
ছোট বাচ্চা।
সাদিয়া, সাদিয়াকে, এই যে সাদিয়া, ওই তো সাদিয়া। আচ্ছা, বাচ্চাগুলো আসে, বাচ্চাগুলোকে পাঠিয়ে, সব বাচ্চাগুলা, সব বাচ্চাগুলা।
সব বাচ্চাগুলোকে পাঠাই দেয়, সব বাচ্চাগুলো, কারণ একজন দাঁড়াও, এখানে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও।
এরা পরে, এরা পরে, বড়রা পরে।
আচ্ছা, সিরিয়ালে দাঁড়িয়ে দাও। আচ্ছা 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 আচ্ছা, একটা বাচ্চা ঘুমাচ্ছে। এ বাবা,
ঘরে দেবে, ঘরে কি নিবে রে মা? তোমারও দেবে।
ওরে বাবা রে, কোথায় লেগে ফেলেছে?
এই যে নামাই দেন। হ্যাঁ মগ।
লাগবে মাগো।
হ্যাঁ
নাও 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 নাও।
এ যাও যাও।
এই আব্বু, এই আব্বু ধরো।
তুমি কি নিবা, ঘড়ি না মগ? হ্যাঁ, ঘড়ি নিবা না মগ নিবা?
ওইটা নেবে।
দেখি সাইড দেন।
এই যে
দাদা, আমার দুই মেয়ে।
এই ইমন, নাও একটা তুমি তোমার
দাদা, আরেকটা।
দেন তো। সবার এক বাকি, সবার এক, আর দেন দেন।
আরেকটা আর কি থামো।
ওই যে ওই ওকে দেন একটা। আম্মু আসো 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 আসো।
ঘড়ি।
দিলাম, দুইটা দিলাম কেবল।
দাও, তুমি একটা নাও।
আরে এদের এটা না তো রে ভাই, দেন না।
না
এই যে ঘড়ি, ঘড়ি এদের দামি জিনিস।
নাও নাও, তোমার ঘড়ি, তোমার ঘড়ি
ঠিক আছে।
নাও। আচ্ছা
মুসলিমের বেটা বাচ্চা করতে
নাও, না সাবা নাও, যাও।
আর তুমি তার নিও না, ঠিক হয়েছে।
মেলন, মেলনের, মেলনের গানম্যান মেলন, আমাদের গানম্যান মেলন।
হ্যাঁ
এই সুপাকাটা দেন তো।
হ্যাঁ, দিদিমণির নাম নাই। ও যে একটা দেন তো উনি।
তুমি কি নেবে? বড়দের কি দাদা, বড়দের কি?
এই দাও, এই যে ঘড়ি, ঘড়ি
এই সুপার একটা।
এগুলা দিতে এখন ঘড়ি তো। হ্যাঁ, এই আরেকটা দেন।
এই একটা স্যার, এই স্যার একটা, আর নাই। আর কি আছে?
আরেক বাচ্চা তো।
বাচ্চা লেখাইছে 7 জন 8 জন খেলে।
এ কার কার শর্ট হয়েছে আমাকে লিখে দিস.
ও, তিনটে শর্ট হয়েছে স্যার।
হ্যাঁ, কার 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 শর্ট হয়েছে
তিনটা, তিনটা মেয়ে বাচ্চা,
আমার কাছে একটা আছে, একটা আছে গেলে
তিনটা মেয়ে বাচ্চা।
একটা দিতে পারবো, একটা।
আচ্ছা ওকে, সমস্যা নেই, তিনটা মেয়ে বাচ্চা খালি।
নিয়ে আসো তো এটা।
ওই যে একটা মগ একটা ইয়ে আছে।
কি বাবা, কি হয়েছে?
এটা হয় নাই, এটা হয় নাই।
কিন্তু আমি ধরে আছেন
এই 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 সুমন ভাই, মগটা নিয়ে আসেন গেলে, ঘড়িটা নিয়ে আসেন না,
কি নেবে তুমি?
মগটা নিয়ে আসেন, মগটা।
জানি না কি আছে, যা দিবেন তাই জান স্যার। ওই ইয়ে স্যার, এমনের বাচ্চা স্যার,
মগ পাইছে বলে,
এমন নেছো, এমন নেছো।
মগ নিছো?
ওই ম্যাডামের মেয়ে স্যার, স্যার মুসলিমা ম্যাডামের, মুসলিমা ম্যাডাম মেয়ে, মুসলিমা ম্যাডাম ওনার মেয়ে
তোমার তুই একটা মগ আছে, একটা ঘড়ি আছে, তুই নিয়ে তোর মেয়েকে যা, নিয়ে আসবি, নিয়ে আসা মুসলিম।
ঘুমাইছে।